মাধবীলতা আমি আমি কাননবালা। বন্ধুরা, মাধবীলতা ফুলকে চেনেন? এই যে দেখেন, আমার বাড়ি গেট খুলতে না খুলতেই এই ফুল গাছটা লাগিয়েছি। এই ফুল গাছটা আমার ভীষণ পছন্দ, এই ফুলগুলো। আর আমি এটা গত বছর লাগিয়েছিলাম, একটা ছোট চারা এনেছিলাম বাপের বাড়ি থেকে, তো এবছর ফুল ফুটেছে প্রথম। আর আমি ভাবছি ফুলটা ছিঁড়ব আর আমার চুলে পরবো। আমার বেশ ভালো লাগে খোপায় ফুল দিতে, কিন্তু খোপা তো হয় না অল্প কয়টা চুলে, বাট কানে গুজবো। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটা নতুন ভিডিও। আর আজ আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি অনেক ভালো আছেন। আর আজ কিন্তু একদম কি বলবো, মাঠ থেকে টাটকা তুলে নিয়ে এসেছি ঘাটকোল। আপনারা তো সবাই চেনেন ঘাটকোল। আজ কিন্তু আমি একটু ঘাটকোল খাবো, এবছর এখনো খাওয়া হয়নি, আজকে খাবো। আর দেখেন কেবলমাত্র তুলে নিয়ে আসা পাতাগুলো একদম লকলক করছে, আর ডেটাগুলো একদম তাজা। আমি কিন্তু এই পাতা ডেটা দুইটা দুই রকমভাবে খাই, আপনারা কে কীভাবে খান আমি জানি না, কিন্তু আজ আমি এই ডেটাগুলো খাবো, ঠিক আছে? পাতাগুলো রেখে দেবো, অন্য একদিন রেসিপি করব। যদি আপনারা দেখতে চান সেটাও আপনাদেরকে দেখাবো। আর একদম মাঠ থেকে ফুলের তোড়া মতো লাগছে না বন্ধুরা? কেমন লাগছে আমাকে একটু বলেন তো, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। কিন্তু আমাকে যাই লাগুক, আজকে কিন্তু খুব দারুণ করে আমি এই ঢ্যাটকলের ডেটাটাকে রান্না করব। আমি কিভাবে রান্না করি সেটা আপনাদেরকে দেখাবো, আর পাতাটা অন্য একদিন দেখাবো, সেটা তো বলেই দিয়েছি। যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না। সবাই কিন্তু ঢ্যাটকল রান্না জানেন, জানেন না এমন নয়, আবার অনেকে কিন্তু জানেন না যে এইটা খাওয়া যায়। এটা ঢ্যাটকল এই বৃষ্টির সময় এটা হয়ে থাকে। একটা সমস্যা আছে, এটাতে কিন্তু আবার একটু একটু গলা চুলকায়, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করলে আমার কাছে একটুও গলা চুলকায় না। আরও তো মনে করেন এত টেস্টি হয় যে কি বলবো, মাছ মাংসকেও হার মানিয়ে দেয় শুধুমাত্র এই ঘাটকোল। আপনারা অনেকে ঘাটকোলও বলেন, যে যে নামেই চেনুন না কেন, আজকে এটা দিয়েই রেসিপিটা শুরু করব। তো আশা করছি চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিও দেখবেন এবং অন্যান্য মানুষকেও দেখার সুযোগ করে দেবেন। ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আর মাঠ থেকে তাজা ঘাটকোল তুলে নিয়ে এসেছি, আজকে এটাই রেসিপি হবে। পাতাগুলো অন্যদিন দেখাবো, আর আজকে শুধু এই ডেটাগুলোরই একটা রেসিপি দেখাবো। তো প্রথমে পাতাগুলো আমি কেটে কেটে ফ্রিজে থুয়ে দেবো, আর এই ঢ্যাটকোলের যে ডেটাগুলো আঁশ ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়ে আসবো। আপনারা কিন্তু সবাই জানেন এটা কিভাবে কাটতে হয়, যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি এটা খুবই ইজি। জাস্ট এগুলো একটু গা থেকে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নেবেন। তো এটা সুন্দর করে কেটে ধুয়ে সব কিছু উপকরণ গুছিয়ে নিয়ে তারপরে আমি আবার ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
আর বেশ অনেকটাই আছে কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, এটা কি আজ কিন্তু আমি এক মুঠো চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করব। অবশ্যই এই ডাঁটা রান্নার জন্য একটু চিংড়ি মাছ দিবেন, তাহলে টেস্টটা আরও বাড়িয়ে দেবে। চাইলে ছোট ছোট মেচো কাঁকড়াও দিতে পারেন, কিন্তু এর সাথে চিংড়ি মাছটা দিলে বেশি স্বাদ হয়। কথা না বাড়িয়ে এটা কেটে নেই সুন্দর করে। দারুণ দেখতে লাগছে, একেবারে ফুলের তোড়া মতো, তাই না বন্ধুরা? এই যে দেখেন, আমাকে দেখতে পাচ্ছেন? বলেন তো কোথায়? এই যে দেখেন, খুব সুন্দর লাগে এটা খেতে, দারুণ, আমার ভীষণ পছন্দ, খুবই ভালো লাগে, খুবই পছন্দ।
এই যে বন্ধুরা দেখেন, একদম টাটকা ঘাটকোল, মানে বৃষ্টিতে ভিজে পাতাগুলো একদম লকলক করছে। আর মাঠ থেকে তুলে নিয়ে এসেছি, কত সুন্দর। এবার কিন্তু কাটতে বসে পড়েছি। কাটাটা খুবই ইজি, আর কাটলে একটু হাত চুলকায়, বাট কোনো ব্যাপার না। আর এই যে দেখেন, কাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এরকম করে আমি কেটে নিয়েছি, একটু আঁশ ফেলিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি, শুধু ডেটাগুলো আর পাতাগুলো তুলে রেখেছি। ওটারও একটা রেসিপি আপনাদের দেখাবো। অনেকে এই ডেটাটা খেতে চায় না, শুধু পাতা নিয়েই ফেলে দেয়, বাট এই ডেটাটাও কিন্তু দারুণভাবে খাওয়া যায়, সেটা আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এটা অনেকে ফেলে দেয়, খায় না, কিন্তু আমরা খাই। কিভাবে খাই সেটা দেখেন।
বন্ধুরা, ঢ্যাটকোলটা সুন্দর করে কেটে চুলে জাল ধরিয়ে দিয়েছি। এক সাইডে ভাত হচ্ছে, আর এক সাইডে দেখেন কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে ঢ্যাটকোলগুলো প্রথমে ভাপিয়ে নেব, বেশ ভালো মতো করে ভাপিয়ে নেব। জলগুলো গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এবার আমি কেটে রাখা ঢ্যাটকোলটা জলের ভিতরে দিয়ে দেব। আর এটা ঢাকা দিয়ে রাখবো না, এভাবেই সুন্দর করে ফুটিয়ে নেব। এই যে বন্ধুরা, সুন্দর করে দেখেন ফুটিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে জল ঝরিয়ে নেব। এটা না করলে কিন্তু গলা চুলকাবে। আর জলের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেই তো বুঝতে পারছেন একদম কালো হয়ে গিয়েছে। বন্ধুরা, চুলোয় ঢ্যাটকলটা নামিয়ে নিয়েছি, তারপর কড়া বসিয়ে তেল দিয়েছি। আর এবার দেব কিছু কাঁচা পাকা ঝাল, কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন আর গোটা শুকনো ঝালও নিয়েছি, সবটাই তেলে দিয়ে দেবো। আর এবার একটু ভাজা ভাজা করে নেব। এদিকে ভাপিয়ে নেবার পর ঢ্যাটকলটা কিন্তু আমার এরকম দেখতে হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই কত সুন্দর দেখা যাচ্ছে। এবার ডেটাগুলো ভাজা পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, শুকনো ঝাল সব কিছুর মধ্যে দিয়ে দেবো।
আর এবার এক মুঠো চিংড়ি মাছ দিয়ে দেব, এর সাথে ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে আগেও দিতে পারেন, আমি আগে দিলাম না। আর এবার লবণ হলুদ দিয়ে দেব, আর সামান্য লবণ হলুদ মানে সবই পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এভাবে ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এবার জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেব। প্রচণ্ড ধোয়া। বন্ধুরা, আমি যখন ঢ্যাটকলটা ভাজি করছি, আর এদিকে দেখেন এক বাটি কাঁকড়ার ঘিলু এসেছে আমার কাছে। বাড়িতে কাঁকড়া ছিল, তো শাশুড়িকে বলেছিলাম কাঁকড়ার ঘিলুগুলো বের করতে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো ভাবলাম এর থেকে এক মুঠো নিয়ে ঢ্যাটকলের মধ্যে দেই, খেতে আরও টেস্ট লাগবে। এই যে বন্ধুরা দেখেন, এক মুঠো দিয়ে দিয়েছি ঢ্যাটকলের ভিতরে কাঁকড়ার ঘিলু। আর এবার এটা ঢ্যাটকল দিয়ে আরও সুন্দর লাগবে খেতে। চিংড়ি মাছও দিয়েছি, আবার কাঁকড়ার ঘিলুও, মানে দারুণ লাগবে ঢ্যাটকলটা খেতে। এবার একটু ভাজা ভাজা করে নেই এই আর কি। তো প্রায় আমার ভাজাটা শেষের পথে, এবার নামিয়ে নেব। দেখেন কত সুন্দর চিংড়ি মাছ কাঁকড়ার ঘিলু, মানে ঢ্যাটকলের ডাটাটা যা দারুণ লাগবে খেতে, কি বলবো। আর দারুণ গন্ধ বেরোচ্ছে, বাবা ভীষণ ধোয়া। একটু ডেকোরেশন করে আনলাম সুন্দর করে। আমি ঢ্যাটকলের ডাটাটা ভেজে নিয়ে এসেছি, আপনারা তো দেখেই নিয়েছেন এতক্ষণ। আর একটু ক্লোজে দেখায় কত সুন্দর, একটা দুইটা পাতা সরিয়েও দেখায় আসলে কত যে সুন্দর হয়েছে কাঁকড়ার ঘিলু চিংড়ি মাছ। মানে আজকের ঢ্যাটকল বাটাটা দিয়ে পুরো ভাতটা আমার খাওয়া হয়ে যাবে। আর আপনাদের দাদা এটা খেতে চায় না, গাল চুলকায় বলে, বাট আজকে যা সুন্দর হয়েছে, ও বলছে এটা দেখে যে তাড়াতাড়ি ভাত বাড়ো, আমার খুব ক্ষুধা পেয়েছে, গন্ধটা শুকেই বলছে। শাশুড়ি মা তো কাঁকড়ার ঘিলুগুলো হঠাৎ করে সব বের করলো, আর চিংড়ি মাছও পড়েছে, মানে দারুণ টেস্ট হবে। আমারই জিভে জল চলে আসছে আপনাদেরকে বলতে বলতে। তো যাই হোক বন্ধুরা, কথা আর বাড়াবো না। আর আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন।
আপনারা কেমন করে রান্না করেন সেটাও আমাকে বলবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে বাড়িতে একদিন হলেও ট্রাই করবেন। এ সময় তো ঢ্যাটকোল বাজারে পাওয়া যায়। আর হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু খেলে কি বলবো, ভীষণ উপকারের কথা বলবো না, কিন্তু স্বাদ বদলাবে। মাঝে মধ্যে এসবগুলো খাওয়াও কিন্তু ভালো। তো বন্ধুরা কি আর বলবো, আমার তো মানে আর বলার কিছু নাই, এত সুন্দর লাগছে দেখতে, আপনাদেরকে তো দেখাচ্ছি। এবার আমি খাবো। আশা করছি আপনারা বাড়িতে অবশ্যই রান্নাটা একদিন করবেন। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.